আচ্ছা, ঠিক আছে।
মাঝে মাঝে এই থেকে একটু পানি আসে।
মাঝে মাঝে এখান থেকে একটু পানি কষ আসে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে। আর আগের ওষুধগুলো তো আপনার চলতেছে, তাই না? আপনার যে আগের সমস্যাগুলো ছিল ওইগুলো তো চলতেছে,
ওই ওষুধটা আছে, মানে এটা লেগে দিয়েছিল, ওইটা তো খাওয়া শেষ।
ওষুধগুলো তো আছে, ঠিক মতো খাচ্ছেন। আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, ওইটা তো খাইতে।
এমনি খাওয়া দাওয়ার তো এখানে কোনো সমস্যা নাই, প্রস্রাব পায়খানা তো ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম। এখানে আপন ভুবনে উনি আমাদের একজন মা, রেনু বেগম মা, ওনার বয়স হচ্ছে 70। উনি এখানে প্রায় 3 বছর যাবত আছেন। ওনার মেইন সমস্যাগুলো হচ্ছে ওনার ইউটেরাইন ফাইব্রয়েড আছে এবং হচ্ছে ওনার অ্যাজমা আছে, এছাড়া অ্যাসোসিয়েট ওনার হাইপারটেনশন আছে, কাফ আছে এবং ইনসমনিয়া আছে। তো এই মা যখন এখানে প্রথম এসেছে তখন ওনার ইউটেরাইন ফাইব্রয়েডের প্রবলেমটা খুব এক্সেস ছিল, ইভেন এখান দিয়ে ব্লিডিং হতো, ওনার একটা ডেন্টাল প্রবলেম ছিল, ওখান থেকে বিভিন্ন ধরনের ওনার ওয়াটারি কিছু এক্সপোজার, তারপর পাস এরকম সিক্রেশন হতো। তো এখন আমরা এখানে যে ইনহাউস ডক্টর আছি, আমাদের সাথে নার্সরা আছেন, ওনাদের কোঅপারেশনে উনি আগের থেকে যথেষ্ট সুস্থ। এছাড়াও আমরা দরকার হলে ওনাকে আমরা এখানে আপডেট ডেন্টালেও নিয়েছি এবং আশেপাশে যে যদি হসপিটালাইজেশনের দরকার হয়েছে আমরা সেইভাবে ওনাকে ট্রিটমেন্টের আওতায় রেখেছি। এখন আগের থেকে উনি আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছে এবং আগের থেকে প্রোগ্রেসও আছে, ওনার যে ডিজিজ প্রবলেমটা আগের থেকে প্রোগ্রেস আছে। এভাবে আমরা ওনার যে চিকিৎসাগুলো চলছে।